নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আজকে আমি আছি আমাদের স্কুলেরই বর্তমানে টিআইসি অমিতাভ কর্মকার, আমাদের কাছের অমিতাভ দার ছেলে অভ্রদীপের কাছে। অভ্রদীপ রিসেন্ট ও এমএসসি চান্স পেয়েছে জেএনসিআরে। তো ওর একটা জার্নিটা আমরা শুনবো। ও পড়াশোনায় প্রথম থেকে মেধাবী, ভালো, এবং কল্যাণ ইউনিভার্সিটি থেকে মানে এখানকার কেএন কলেজ থেকেও ফিজিক্স অনার্স পাশ করার পর এটা চান্সটা পেয়েছে আর কি, উইথ জুনিয়র রিসার্চ ফেলোশিপ। তো ওর সঙ্গে ওর জার্নিটা শুনবো এবং যদি কেউ মনে করে যে সায়েন্স নিয়ে যারা পড়ছে, জেনারেল লাইন, এটা কিন্তু সম্পূর্ণ ফিজিক্স নিয়ে পড়েছে আর কি। মানে এখন যেরকম কি একটা ক্রেজ হচ্ছে কি, আমি হয়তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর একটা কোচিং নিয়ে নিটের জন্য কোচিং নিচ্ছে বা জেইই মেন অ্যাডভান্স দিয়ে একটা প্রফেশনাল লাইন যেটাকে বলছে আর কি, যেটা ইঞ্জিনিয়ারিং বলছে আর কি, সেখান থেকে একটু ব্যতিক্রম আর কি। যারা রিসার্চ করতে চায়, যারা মনে মনে করে যে আমি একাডেমিক লাইনে থাকবো, টিচার বা প্রফেসর করবো, অথবা আমি এই যেটাকে জেনারেল লাইন বলা হয় সেই লাইনে পড়বো, সেখানে কিন্তু অভ্রদীপ একটা বড় উদাহরণ আর কি। তো মানে একটু ছক ভাঙা পথ।
হ্যাঁ
তো অভ্রদীপ, তুমি যে তুমি যে চান্স পেলে, এটা আমরা বলি, তারপর একটু ব্যাকে যাবো আর কি।
হ্যাঁ
তুমি কোথায় চান্স পেলে একটু বলো আর কি।
আমি চান্স পেয়েছি JNCASR. এর ফুল ফর্মটি হলো Jawaharlal Nehru Centre for Advance Scientific Research. তো এটা ব্যাঙ্গালোরে অবস্থিত। তো এটা রিসার্চ ইনস্টিটিউট, খুব ভালো একটা রিসার্চ ইনস্টিটিউট। তো এখানে আমি ইন্টিগ্রেটেড পিএইচডি প্রোগ্রামে চান্স পেয়েছি।
চান্স পেয়েছো। আচ্ছা, ব্যাঙ্গালোর আর একটা আইআইএসসি আছে আর কি।
আইআইএসসি আছে।
আচ্ছা আচ্ছা, তো আমি যেটা একটু জেনে নিই আর কি, তো তুমি একটু প্রথম থেকে আমরা জানি আর কি, তো তুমি মাধ্যমিক কোন স্কুল থেকে পড়েছিলে আর কি?
মাধ্যমিক আমি সাদিখাঁরদিয়ার বিদ্যানিকেতন থেকে পড়েছি, এটা জলঙ্গির কাছে।
জলঙ্গির কাছে আর কি।
আর উচ্চ মাধ্যমিক
এবং ও আমার তো যত মনে হয় জলঙ্গি মানে তুমি মাধ্যমিকে টপ রেজাল্ট করেছিলে আর কি সেই সময় জলঙ্গি ব্লকের মধ্যে নাকি?
হ্যাঁ, ব্লকের মধ্যে।
তখন কত তোমার মার্কস কত ছিল?
আমার মার্কস ছিল ছশো চুয়াল্লিশ, সাতশোর মধ্যে।
ছশো চুয়াল্লিশ আর কি। তারপরে তো ও আমাদের মধুরকুল স্কুলে ইলেভেন টুয়েলভ ভর্তি হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে লকডাউন সেই সময় ছিল করোনার জন্য।
হ্যাঁ
তো সেই সময় যদিও নম্বরটা একটু তখন তো ওই বেসিসে নম্বর দেওয়া হয়েছে, তবুও নম্বর যথেষ্ট ভালো পেয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই নম্বরটা আমরা বলছিলাম, অনেকে বলবে হ্যাঁ লকডাউন নম্বর, কিন্তু আমি একটা কথা বলবো অভ্রদীপ সম্পর্কে, যখন আমাদের স্কুলে ছিল আর কি, জাস্ট দুটো কথা বলি, এবং আমাদের স্কুলে যারা কলিগ তারা অবশ্যই এই কথার সঙ্গে একমত হবে আর কি। তো ওর অমিতাভ দা আমাদের স্কুলেরই ইংরেজি শিক্ষক আর কি, বর্তমানে টিআইসি। তো হয়তো অভ্রদীপ নিয়মিত স্কুলে যতটা প্রয়োজন তখন গেছে, লকডাউন পিরিয়ড বাদ দিয়ে আর কি। তো হয়তো ওর বাবার দেরি হচ্ছে আর কি, কোনো সময় হয়তো দশ মিনিট দেরি হচ্ছে আর কি, ওর হয়তো ক্লাস শেষ হয়ে গেছে, সেই দশ মিনিট সময় কিন্তু আমাদের একটা আম গাছ বাঁধানো জায়গা আছে, সেখানে বসে পড়তো। কোনো কোনো সময় হেড স্যার ওর ঘরে নিয়ে গিয়ে বলতো তুই ঘরে বসে পড়। এইটাও দেখেছি, কোনো সময় সময় নষ্ট করতো না। তো আমাদের চোখে দেখা, আমাদের স্কুলে যারা কলিগ আছে প্রত্যেকে একমত হবে, কোনোদিন সময় নষ্ট করেনি আর কি, কোনোদিন না। এবং বাড়িতে এসেও তাই সবসময় পড়ার প্রতি ফোকাস করেছে, পড়াটাকে ভালোবেসে, মানে যেটা হচ্ছে পড়াটাকে ভালোবেসে পড়েছে আর কি। তো সেই অভিজ্ঞতা আমাদের নিজের চোখে দেখা অভিজ্ঞতা আর কি অভ্রদীপের কাছে আর কি। তারপরে তো তো আমাদের স্কুল তোমার কেমন লাগে যদি বলো, মধুরকুল স্কুল তোমার কেমন লেগেছে?
স্কুল স্কুল তো খুব ভালো লেগেছে, মানে স্যার ম্যাডামদের মানে ক্লাস করেছি, মানে অনেক কিছু শিখেছি। আর প্র্যাকটিক্যালও বেশ ভালোই হতো।
বেশ অনেক কিছু অনেক কিছু শিখতে পেরেছি স্কুল থেকে। আর আমার তো সায়েন্সটা ভালো লাগতো, মাধ্যমিকের পরে তো সায়েন্সে ভর্তি হলাম।
হ্যাঁ, সায়েন্সের মধ্যে তোমার ফিজিক্স ভালো লাগতো বেশি?
তো হ্যাঁ, ফিজিক্সটা ভালো লাগতো, ফিজিক্স ম্যাথামেটিক্স।
হুম,
তো পরে আমি এইচএস পাস করার পরে ফিজিক্স অনার্স নিয়ে ভর্তি হই কৃষ্ণনাথ কলেজে।
কেএন কলেজে ভর্তি হলে। এবার এই যে কেএন কলেজে ফিজিক্স নিয়ে পড়ার জার্নিটা তোমার কেমন এনজয় করলে তুমি?
এটা অনেক আপস অ্যান্ড ডাউনস, অনেক কিছু শেখার আছে। এবার আগে থেকে হয়তো অনেক কিছু শিখে এসেছি, এবার অনেক কিছু শিখে আসা উচিত ছিল, সেগুলো অনেক কিছু শিখতে পেরেছি। তো একটা এনজয়েবল জার্নি।
হুম। আচ্ছা, আমি এবার একটু যদি ধরো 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 ভিডিওগুলো দেখে আর কি, ধরো তুমি তো এমএসসিতে ভর্তি হলে আর কি, তাহলে আমরা যে এই যে আফটার গ্র্যাজুয়েশন করার পর যে সর্বভারতীয় বিভিন্ন রকম প্রতিষ্ঠান আছে, যাদবপুর ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে জেএনইউ আছে, তুমি যেটা ভর্তি হলে এরকম আছে, আইআইএসসি আছে, এরকম অনেক রকম আছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি এরকম মোটামুটি কতগুলো তুমি এন্ট্রান্স দিয়েছিলে এই এই বছর আর কি?
আমি এই গ্র্যাজুয়েশনের পরে কিছু কিছু এক্সামস হয়।
জ্যাম যেরকম একটা আছে আর কি।
হ্যাঁ, জ্যাম, আইআইটি জ্যাম, আইআইটিতে ভর্তি হওয়ার জন্য এক্সাম হয়।
হ্যাঁ, হুম হুম
এছাড়াও আইআইটি জ্যামের স্কোর দিয়েও কিছু কিছু ইনস্টিটিউট আছে, আইজার, নাইজার, জেএনসিএসআর, এরকম কিছু ইনস্টিটিউটে ওগুলো অ্যাপ্লাই করা যায়।
হুম
এবার আইআইটি এন্ট্রান্স যেটা হয় ওইটাতে আইআইটিতে মানে স্কোরের বেসিসে র্যাঙ্ক অনুযায়ী ডাইরেক্ট ভর্তি হয়।
হুম।
আর অন্যান্য কিছু ইনস্টিটিউট আছে যেগুলোতে কিছু কিছু ইন্টারভিউ নেয়। এছাড়াও অন্যান্য পরীক্ষা আছে, টিআইএফআর আছে, টিআইএফআর মুম্বাই, টিআইএফআর হায়দ্রাবাদ, এগুলো কিছু ইনস্টিটিউটে ঢোকার জন্য কিছু পরীক্ষা রয়েছে। আর
তুমি কি কি পরীক্ষা এই দিলে, মানে দিয়ে দিয়েছে তুমি মোটামুটি আফটার গ্র্যাজুয়েশন?
আমি আইআইটি জ্যাম দিয়েছি আর জেস্ট দিয়েছি, জয়েন্ট এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট।
হ্যাঁ, হুম হুম।
তো এখান থেকে জয়েন্ট এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট থেকেও আইজার, নাইজার এবং অন্যান্য কিছু ইনস্টিটিউট যেমন কলকাতা আইজার আছে, আর এছাড়াও জেএনসিএসআর, আইআইএসসি এগুলো কিছু ভর্তি হওয়া যায়।
আইজার তো আমাদের কলকাতাতে আইজার আছে আর কি। হ্যাঁ,
আর একটা আছে সিইউইটি, মানে সেন্ট্রাল ইউনিভার্সিটি গুলোতে ভর্তি হওয়ার জন্য। হ্যাঁ
মানে যদি কেউ জেনারেল লাইনে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে পড়ে তাদের এই স্কোপগুলো তাদের আছে, সে রিসার্চ করতে পারবে যদি সে যদি সে হ্যাঁ কন্টিনিউ করতে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যদি সে কন্টিনিউ করতে চায়।
তো এইগুলো কি, এই এন্ট্রান্সগুলো কি কলেজে বা ইউনিভার্সিটির নিজস্ব এন্ট্রান্স, তাই না?
হ্যাঁ,
মানে ইন্টারভিউটা না পরীক্ষাটা সহ?
মানে পরীক্ষাটা একটা দেওয়া হলো আইআইটি জ্যাম বা কিছু একটা জেস্ট এগুলো, তো তারপরে ইনস্টিটিউটে অ্যাপ্লাই করার পর যদি সিলেক্ট হয় তখন তারা ইন্টারভিউ নেয়, এবার ইন্টারভিউতে সিলেক্ট হলো তখন ভর্তি।
হুম, তারা ইন্টারভিউ নেয় আর কি। তুমি এরকম কতগুলো ইন্টারভিউ দিয়েছিলে মোটামুটি এই বছর?
আমি মোটামুটি চারটে দিয়েছি, আর একটা লিখিত পরীক্ষা ছিল, ওই জেস্টের বেসিসে এগুলো হয়েছিল।
হুম।
তো
এবং অভ্রদীপ, তুমি খুব কম সিট থাকে, দশটা বারোটা করে সিট থাকে, অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই এই এমএসসিতে, ইন্টিগ্রেটেড এমএসসিতে খুব কম, দশটা থেকে ম্যাক্সিমাম পনেরোটা সিট থাকে বিভিন্ন ইনস্টিটিউটে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো তার মধ্যে কোনোটায় ফোর্থ, কোনোটা এরকম র্যাঙ্ক তোমার হয়েছে। তোমার কোথায় তোমার সেকেন্ড হয়েছিল র্যাঙ্ক হয়েছিল?
সেকেন্ড না ফোর্থ হয়েছিল একটা নাইজারের, ওটাতে হয়েছিল।
ফোর্থ হয়েছিল। ফোর্থ কোথায়? নাইজারে ফোর্থ হয়েছিল। আর এইটা যেটা ভর্তি, এটা তুমি কত র্যাঙ্ক হয়েছিল তোমার?
আর
এটা তিন ছিল র্যাঙ্ক ছিল।
এটাতে তিন ছিল জেএনসিএসআর।
হ্যাঁ,
আর কিছু কিছু র্যাঙ্ক ওরা বের করে না, যেমন এইচআরআই হয়েছিল, ওখানে র্যাঙ্ক বের করেনি, অ্যালফাবেটিক্যালি দেওয়া ছিল।
তো তুমি তো ভর্তি অলরেডি হয়ে গেছে আর কি, তো ওখানকার পরিবেশ থেকে দু একদিন থেকে হোস্টেলে কেমন লাগলো এখন?
হুম। পরিবেশ খুব ভালো এবং ওখানকার মানে একদম রিসার্চ করার জন্য যে আদর্শ পরিবেশ সেটা রয়েছে এখানটায়। আর এখানকার এমনি ইনস্টিটিউটের কথা যদি বলি, ক্যাম্পাসটা খুব সুন্দর এবং হোস্টেল সবই খুব ভালো। হ্যাঁ।
মানে যদি কেউ মানে মনে করি রিসার্চ করবো উপযুক্ত পরিবেশে একদম, এবং ডেফিনেটলি ওখানকার স্যার ম্যাডাম তো ডেফিনেটলি ভালো হবে, বিদেশ থেকে আসবে, সেমিনার হবে, সব কিছু ফেসিলিটি পাওয়া যাবে আর কি আর কি।
হ্যাঁ হ্যাঁ, রিসার্চের উপযুক্ত। ও হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো জেনারেল লাইনে পড়েও কিন্তু এই যদি কারোর ড্রিম থাকে এগুলো হয় আর কি। এবার অফিসে জানবো, ধরো আমি ধরো যারা তো অনেকটা অভিজ্ঞ হয়ে গেছে, তো ধরো মাধ্যমিক পরীক্ষা কেউ দিচ্ছে আর কি, এইট নাইনে পড়ছে আর কি, তো আমরা স্টেপ বাই স্টেপ যাবো।
হ্যাঁ।
ধরো কেউ ধরো ওখানে সাতটা সাবজেক্ট পড়তে হচ্ছে আর কি, তো সেই ছেলেটি বা তার অভিভাবক, এমনকি তুমি তো একটা প্রিপারেশন নিয়েছিলে আর কি তোমার মতো করে, তো তা যদি একটু বলো যে তাদের তোমার ভাইরা যারা ছাত্ররা শুনছে, ছাত্রছাত্রীরা, তাদের যদি বলো কী করে তারা পড়ে, পড়ার টেকনিকটা কী করে পড়া উচিত আর কি,
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পড়ার মানে আমার যেটা মনে হয় বেসিক্সটা আগে পরিষ্কার হওয়া দরকার। বেসিক্সটা যদি ক্লিয়ার হয় পরবর্তীকালে সেটা সুবিধা হয়। তো মাধ্যমিকে লেভেলে যে হুম।
মানে বেসিক্স ক্লিয়ার বলতে আমি একটু ডিটেলস হতে বল। বেসিক্স ক্লিয়ার বলতে ধরো টেক্সট বই আছে প্রত্যেকটা, ধর নাইন টেন থেকেই ধরো বলছে আর কি, নাইনের ধরো তো বিভিন্ন পাবলিশার্সের বই আছে, টেক্সট বই, তার সঙ্গে সঙ্গে নোট বই আছে আর কি, তার সঙ্গে সঙ্গে স্যার থাকবে আর কি।
হুম। হুম। নোট বই, হ্যাঁ। হুম।
তো টেক্সট বইটা পড়া তুমি কেমন করে পড়তে বলছো টেক্সট বইটা,
টেক্সট বইটা এমনি রেগুলার যেরকম পড়ে টেক্সট বইটা সেরকম। আর যদি অঙ্কের কথা যদি বলি, কোয়েশ্চেন সলভ করা এবং কোয়েশ্চেন ব্যাংক থেকে এক্সট্রা কিছু সলভ করা, সেগুলো আটকে গেলে স্যারদেরকে দেওয়া, মানে কোনো কথা প্র্যাকটিস করে যাওয়া আর কি, কোয়েশ্চেন প্র্যাকটিস করে যাওয়া, এটা বেশি ইফেক্টিভ।
মানে যেটাকে মক টেস্ট পরবর্তীকালে বলছে সেরকম প্রচুর প্র্যাকটিস করতে হবে, এটাকে জেনে প্র্যাকটিস করতে হবে, ওর প্রবলেমটা আসবে সেই প্রবলেমটাকে ও সলভ করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আর আমি পড়ার সঙ্গে ধরো একটা আছে মুখস্থ করে পড়া, অনেকে মুখস্থ করে পড়ে, আর তার সঙ্গে সঙ্গে কনসেপ্ট বিল্ডিং করে পড়া আর কি।
হ্যাঁ।
তো তুমি তো এই লেভেলে আসার পর তোমার মনে হয় কোনটা ঠিক মনে হয়?
হুম।
আমাদের আমার আমিও একজন শিক্ষক দেখি অনেক ছেলে পেলে মুখস্থ করছে, ইংরেজি ক্ষেত্রে রাইটিং মুখস্থ করছে বা অনেক সময় কিছু মুখস্থ করছে, তো কোনটা সঠিক বলে তোমার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ। মুখস্থ করে যদি পড়া হয় তাহলে হয়তো একটা লেভেল অবধি বা একটা পরীক্ষা হয়তো ক্লিয়ার হয়ে গেল, হয়তো রেজাল্টও হলো, কিন্তু পরবর্তীকালে কনসেপ্ট ক্লিয়ার না থাকলে সেক্ষেত্রে অসুবিধা হতে পারে।
হুম হুম আমার মনে হয় নম্বর যদি কমও পায় তো কনসেপ্ট ক্লিয়ার করা, সেই ক্লাসের পড়াটা পুরো ক্লিয়ার করে যাওয়াই মনে হয় বেশি বেশি ভালো আর কি, এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, কনসেপ্টটা ক্লিয়ার। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
আর বই আর কি, টেক্সট বইয়ের ক্ষেত্রে ধরো টেক্সট বইয়ের পাশাপাশি যে সহায়ক বইগুলো আছে সেগুলো কতটা কাজে দেয় আর কি?
হুম। সহায়ক বই ওখানে মূলত কোয়েশ্চেনগুলো এবং অ্যান্সারগুলো পরিষ্কার করে দেওয়া থাকে। তো সেক্ষেত্রে আমিও মাধ্যমিকের সময়তে যেমন একটা টেক্সট বই পড়া হলো, তারপর সহায়িকাতে কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এগুলো ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, যদি উত্তরটা যদি মনের মতো না হয় তবু নিজে লিখে নেওয়া, আর এই কোয়েশ্চেনটার অ্যান্সার নিজে থেকে করা, এগুলো অন্তত করতাম।
আর তোমাদের সাথে যদি অতটা ইউটিউবে ছিল না বা অনলাইন ব্যাপারটা অতটা ছিল, তবে কি ওরকম কোনো অনলাইন নিয়েছিলে, কোনো সাহায্য নিয়েছিলে মাধ্যমিকের সময় প্রয়োজন পড়েছিল?
হ্যাঁ। না, মাধ্যমিকের সময় তো অনলাইনে কিছু নেই।
আর ওই ক্লাসের ওই সাফিসিয়েন্ট টেক্সটও তুমি এক্সট্রা আরও পড়তে আর কি, তার জন্য কোনো উইথ
হ্যাঁ, এক্সট্রা কিছু করার প্রয়োজন হয়নি।
নর্মাল যে টেক্সট ছিল সেই টেক্সট বই আর কিছু সহায়িকা বই এক্সট্রা এরকম।
দি মেনলি তুই প্র্যাকটিসটার উপর জোর দিচ্ছিস বেশি, প্র্যাকটিস বেশি করে করে যদি প্রবলেম হয় তো স্যার সে হেল্প, স্যার ম্যামরা হেল্প করলো আর কি।
হ্যাঁ, প্র্যাকটিস। স্যার ম্যামরা।
আচ্ছা, তারপর তুমি এইচএসএ তো সায়েন্স নিলে, তো সায়েন্স ধরো, তারপরে ধরো মাধ্যমিকের যে সিলেবাস তার থেকে অনেকটাই বড় সিলেবাস।
হ্যাঁ।
তো সেই যে দু বছর তুমি, তখন তো লকডাউন যদিও ছিল, সেই দু বছরের প্রিপারেশনটা যদি বলো, যদি কেউ ধরো যারা সায়েন্স নিয়ে পড়ছে আর কি, তারা কী করে প্ল্যানিংটা করবে, দু বছরের প্ল্যানিংটা কী করে করবে আর কি?
হ্যাঁ। মানে মোট কথা আমার যেটা মনে হলো অঙ্কটা অঙ্কটা আমার ভালো লাগতো। অঙ্কটা বেশি করে করা, বেশি করে প্র্যাকটিস করা, এটা অন্যান্য সাবজেক্ট কেমিস্ট্রি, ফিজিক্স এগুলোতে অনেক কাজে দেবে। এবং
কিন্তু আমি এক দুর্ভাগ্যজনক বলছি, অঙ্কটা ছেলেপিলে এই এখনকার এই দুই তিন বছর অঙ্কটা পড়ছে না ছেলেপিলে, অঙ্কের নম্বরটা অনেকটাই কিন্তু কমে যাচ্ছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটা মানে অঙ্কের প্রতি ভীতি না কি সমস্যা কি হচ্ছে, সেটা তো পার্সোনাল সমস্যা, তার হচ্ছে তার ব্যক্তিগত সমস্যা হচ্ছে হয়তো।
আহ,
তুমি কেমন করে অঙ্কটা করতে আর কি, এটা যদি বলো আর কি।
হ্যাঁ, অঙ্কটা যদি কোনো একটা অঙ্ক না হতো ওটার পেছনে লেগে থাকা, একটা সময় পরে যদি নাও হয় তখন তো অত বেশি টাইম দেওয়া যাবে না, তখন হয়তো স্যারকে বলা।
হুম।
তো একটা নির্দিষ্ট টার্গেট থাকতো যে হয়তো দশটা বা পনেরোটা হোক এই টাইমে আমি অঙ্ক এতগুলো অঙ্ক করব। তো তার মধ্যে যে কটা হয়তো হলো না, একেবারেই হলো না, স্যার ম্যামদেরকে বলা। তো মানে আহ, ই- আহ, যদি প্র্যাকটিস আমরা করতে থাকি, যদি নাও পারি, লেগে থাকি, আস্তে আস্তে আহ, আমার মনে হয় ভীতিটা কেটে যাবে।
আর তোমার তো এরকম কোনো প্ল্যানিং ছিল ডে ওয়াইজ প্ল্যানিং বা টু লিস্ট করতে যে আমি আগামীকালকে এরকম করবো,
টু do list করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা লাইন বাই লাইন তো ফলো করা সম্ভব হয়নি।
কোনো সম্ভব না, ফিফটি পার্সেন্ট হলে অনেক।
হুম, হ্যাঁ, ফিফটি পার্সেন্টটা অনেক।
মানে একটা ধরো সারাদিনে তোমার একটা প্ল্যানিং থাকে আজকে আমি এই চ্যাপ্টারটা কভার করবো, এরকম একটা প্ল্যানিং তো থাকতো আর কি তোমার।
হ্যাঁ হ্যাঁ। মাঝে মধ্যে যখন প্রয়োজন হতো করতাম, মানে রেগুলারলি এরকম করতাম না। তো
আর তোমার এই যে পড়ার কোনো রুটিন ছিল না, তুই যখন ভালো তখন পড়তে, এরকম কোনো রুটিন ছিল?
না, নির্দিষ্ট রুটিন ছিল না। মানে হয়তো এটা হয়তো হতে পারে আজকে হয়তো এই চ্যাপ্টারটা মূলত পড়বো আর অঙ্কের হয়তো এতগুলো অঙ্ক করবো, কিন্তু আহ, মোটামুটি এটুকুই। আর রুটিন করে এরকম আলাদা করে কিছু ছিল না।
তো ইলেভেন টুয়েলভ ধরো যথেষ্ট কঠিন, তোমার তো ধরো কোনো পড়তে গিয়ে কোনো প্রবলেম হলে তুমি কি সেখানে তখন কি ইউটিউবের সাহায্য নিতে, তুমি কোনো সংশ্লিষ্ট স্যারের কাছে তুমি দেখে নিতে আর কি?
আহ, স্যারের কাছে হলে ভালো হয়, কারণ সামনাসামনি বোঝাটা ভালো। আর ইউটিউব ইলেভেন টুয়েলভে আমাদের সময় ইউটিউবটা বেশ প্রচলন হয়েছিল। তো ও- ওখানে অনেক ইউটিউব অনেক ভালো ভালো ভিডিও আছে, সেখান থেকে অনেক কনসেপ্ট ক্লিয়ার করা যায়। তো সেগুলোর কিছু সাহায্য নিয়েছিলাম।
এখন একটা বিতর্ক আছে অফলাইন অনলাইন, অনেকে বলছে হাইব্রিড মডেল, দুটোই তোমার ক্ষেত্রে কোনটা বেশি মানে এখনকার যুগে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সুইটেবল মনে হয় তোমার কোনটা মনে হয়
আহ, আমার মনে হয় মানে অফলাইন সব থেকে ভালো, কিন্তু অনলাইনের কিছু কিছু সুবিধা থাকে যে সেখানে যেতে হয় না পড়তে আলাদা করে, এবং কিছু কিছু অনলাইনে রেকর্ডেড ক্লাস থাকে, বা ইউটিউবের কথা যদি বলি সেগুলো আমি বারবার দেখতে পারবো।
ভালো আর কি,
এ- এটা একটা সুবিধা থাকে।
সুবিধা আছে আর কি, যেতে হবে না সে বারবার, মানে যাওয়াটা সময় নষ্ট হয়, সেটা একটা সুবিধা পাওয়া যায় আর কি, বা দুই তিনবার রিভাইজ দেওয়ার সুযোগটা পাওয়া যায় আর কি স্যারের কাছ থেকে আর কি।
সেটা সেটাই। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু অফলাইনে একটা আলাদা ভাইব্রেশন থাকে, ইন্টারাকশন হয়, ডাউট ক্লিয়ারটা মনে হয় বেশি ভালো হয় আর কি অফলাইনে আর কি।
হ্যাঁ, সেটাই।
এটাকে হাইব্রিড মডেল বলছে, দুটো যদি কেউ ব্যালেন্স করে করতে পারে তাহলে তার ভালো হবে।
তাহলে ভালো হবে।
তো তুমি তো আমি শুনছিলাম তুমি যে আনএকাডেমি থেকে এই যে তুমি এমএসসির যে পরীক্ষাগুলো, সেখানে তুমি অনেকটা হেল্প পেয়েছিলে আনএকাডেমির।
হ্যাঁ, ওখানে আনএকাডেমিতে ইউটিউবে কিছু ক্লাস হতো আর অ্যাপেও কিছু ক্লাস হতো। তো আহ, বেশ ভালোই হেল্প হয়েছে।
আর ওখানে মূলত কোয়েশ্চেন সলভ করার দিকে স্যাররা জোর দিতেন, মানে কোচিংয়ে মূলত কোয়েশ্চেন সলভ করার দিকেই জোর দেন। তো সে কোয়েশ্চেন সলভ করা, সেটাই।
মানে জিনিসটা পড়ার পর কোশ্চেন সলভ দেবে,
হ্যাঁ
তো এইটা একটা দারুণ ব্যাপার যে কোশ্চেন সলভ মানে যাতে তার মধ্যে জিজ্ঞাসা আছে ব্যাপারটা, সেই আগ্রহ থাকতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমার এই যে পড়ার প্রতি আগ্রহ, তোমার কি ছোটো থেকেই মনে হতো এরকম করে না অটোমেটিক বয়স বয়স সঙ্গে সঙ্গে হয়েছে, না ছোটো থেকে ইচ্ছা করতো এরকম? মানে তুমি যে এখন যে জায়গায় এসেছো আর কি, ফিজিক্স নিয়ে পড়ছো, তুমি রিসার্চ করতে যাচ্ছ আর কি ফিজিক্স নিয়ে আর কি, তো তোমার কি এটাই স্বপ্ন দেখেছিলে, এটাই তো পূরণ হলো?
হুম হ্যাঁ মানে হ্যাঁ, একদিক দিয়ে হলো, তবে আহ, কোনো পরিকল্পিত কিছু ভাবনা চিন্তা ছিল না, ভালো লাগতো পড়তে, আহ, এটুকুই।
হ্যাঁ,
আহ, তারপরে প- পড়ে গেছি, তারপরে আহ, পরীক্ষা দিলাম এরকম।
এখন যে জায়গায় তুমি পড়ছো, যেটা নিয়ে পড়ে মানে তুমি চান্স পেলে, এটাতে তুমি খুশি, স্যাটিসফাইড আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
এবার এখান থেকে তোমার পরবর্তীকালে যেটা হবে সে একাডেমিক লাইন হবে রিসার্চ, সেটা পরে সময় বলবে যেরকম যেরকম এগোবে সেরকম যাবে আর কি।
হ্যাঁ, বা রিসার্চ লাইন। হ্যাঁ
আর মানে হ্যাঁ, মানে যারা ধরো পড়ুয়া ধরো ধরো এরকম যারা আছে আর কি, তাদেরকে তুমি কি টিপস দেবে যে যদি কেউ ডেডিকেটেড থাকে, মানে পড়াটা কেমন করে ব্যালেন্স করবে না পড়বে, কীরকম করে তারা গাইড যদি করো আর কি।
হ্যাঁ মানে যদি ফিজিক্সের কথা বলি, তো ফিজিক্সের তো মূলত যদি এভাবে ভাগ করি, থিওরি পার্ট থাকে এবং তার সংশ্লিষ্ট প্রবলেমস থাকে। তো প্রথমে থিওরিটা আগে, আহ, যেটা যে যে জায়গায় ডাউট আছে সেই ডাউটগুলো ক্লিয়ার করে নেওয়া থিওরি, এবং আহ, তারপরে প্রবলেমসগুলো অ্যাপ্লাই করা। তো এটা মনে হয় বেশ সুবিধাজনক হবে। আর অন্যান্য টেক্সট বইয়ের বাইরে অন্যান্য বই যেগুলো আহ, সহায়িকা বই কিছু রয়েছে, তো এগুলো সলভ করা উচিত। তবে আমার মনে হয় আহ, যদি থিওরিটা ভালো করে পড়া হয়ে থাকে তাহলে সুবিধা হবে বেশি।
আর প্র্যাকটিক্যাল যেটা আমাদের হয়তো ইলেভেন টুয়েলভ অতটা প্র্যাকটিক্যাল তবুও অনেকটাই হয় আর কি, তো প্র্যাকটিক্যালের বিভিন্ন সাবজেক্টে ভূমিকা কতটা আছে?
হ্যাঁ,
তুমি তো প্র্যাকটিক্যাল করেছো কলেজে আর কি।
মানে প্র্যাকটিক্যাল ল্যাব বেসড সাবজেক্ট যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, এটা তো আহ, যেটা আমরা থিওরি পড়ছি ওটার মানে ওটার সাথে অনেকটাই প্র্যাকটিক্যালটা জড়িত থাকে।
হুম
তো আহ, অনেক ক্ষেত্রে থিওরিটা বোঝার জন্য প্র্যাকটিক্যালটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবুও মানে প্র্যাকটিক্যাল যেমন এক্সামগুলো যেগুলো, সেগুলো তো আলাদা করে হয় থিওরির সাথে, সেটা অনেক আলাদাভাবে দেখে।
হুম
কিন্তু আহ, যদি আমরা সার্বিকভাবে দেখি এই ফিজিক্স সাবজেক্টটার ক্ষেত্রে বা কেমিস্ট্রি যাই হোক, তো প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটো মিলিয়েই। এবার উম, মূল কথা প্র্যাকটিক্যালটাই থিওরিটাকে বুঝতে সাহায্য করে অ্যাকচুয়ালি। তো অ- অবশ্যই।
প্র্যাকটিক্যালের ভূমিকা অবশ্যই আছে আর কি। আর স্কুলের সঙ্গে কলেজের প্র্যাকটিক্যালের পার্থক্যটা কতটা ডিফারেন্স আছে? মানে স্কুলে যে প্র্যাকটিক্যাল ছেলেপিলে করছে তার সঙ্গে কলেজে যখন ফিজিক্স বা কেমিস্ট্রি নিয়ে পড়ছে, অবশ্য কলেজ এক একটা কলেজ অবশ্যই এক এক রকম হবে, তার ল্যাব যেরকম পরিকাঠামো হবে এরকম প্র্যাকটিক্যাল ডেফিনেটলি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এক রকম। হুম
তুমি যখন কেএন কলেজে পড়েছো, কেউ এক অন্য কলেজে পড়ছো কলকাতা, তার তো পরিকাঠামো কত পার্থক্য হবেই, যাদবপুরে যে পড়বে তার তো ভালো পরিকাঠামো পাবে আর কি, তবুও কতটা পার্থক্য আছে আর কি।
হুম আলাদা। হুম মানে স্কুলে প্র্যাকটিক্যালটার উপর অতটা গুরুত্ব থাকে না, মানে করানো হয় কিন্তু হয়তো প্র্যাকটিক্যালের সংখ্যা তুলনায় কম থাকে। কলেজে গিয়ে সেই প্র্যাকটিক্যালটা আরও বেশি সংখ্যক থাকে এবং বেশ মানে এটা গুরুত্বপূর্ণ হয় প্র্যাকটিক্যালটা।
আর সাবজেক্টের ক্ষেত্রে আমি বলবো, তুমি তো ফিজিক্স নিয়ে পড়ছো, ম্যাথের ভূমিকা কীরকম আছে? ম্যাথের ভূমিকা
মানে ফিজিক্সের ক্ষেত্রে তো ম্যাথ ছাড়া একদম চলবেই না, মানে একটা কথা আছে।
মানে ধরো কোনো ছেলে ধরো এইট নাইনে পড়ছে, সে ম্যাথকে কতটা গুরুত্ব দেবে যদি সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা থাকে আর কি তার?
সায়েন্স নিয়ে ম্যাথ তো অত্যন্ত গুরুত্বপূর্ণ সায়েন্সের ক্ষেত্রে। তো মানে ফিজিক্সে একটা কথা আছে যে ফিজিক্সটার ইংলিশে পড়া হোক বা বাংলাতে পড়া হোক সেটা কথা নয়, কারণ ফিজিক্সের ল্যাঙ্গুয়েজটা বাংলা বা ইংরাজি নয়, মানে ফিজিক্সের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ম্যাথামেটিক্স, ল্যাঙ্গুয়েজটা ম্যাথামেটিক্স।
মানে ফিজিক্সের পুরোটা ল্যাঙ্গুয়েজটা ম্যাথমেটিক্স।
তো মানে ফিজিক্সটা বুঝতে গেলে শুধু ফিজিক্স নয়, কেমিস্ট্রি ওখানেও ম্যাথামেটিক্স অনেক কিছু লাগে, এমনকি বায়োলজিতেও ম্যাথামেটিক্স লাগে, অনেকটাই প্রয়োজন হয়।
হুম হুম হুম। আর আমি তো আমি বলি একটু তোমার বাবা মা সম্পর্কে বলো। অমিতাভ কর্মকার আমাদের স্কুলের মধুরপুর হাই স্কুলের ইংরাজি শিক্ষক, বর্তমান টিআইসি।
হ্যাঁ,
আর মা হচ্ছে কোন স্কুলে করে?
হাতিনা হাতিনগর আদিবাসী শ্রীকৃষ্ণ বিদ্যাপীঠ, ওখানে বাংলা শিক্ষিকা।
বাংলার। তো তোমার দুজনেই সাহিত্যের আর কি, বাংলা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তোমার কি তুমি কি সাহিত্য কতটা কীরকম পড়েছো আর কি?
সাহিত্য সেভাবে পড়া হয়নি।
তোমার দুজনেই তো সাহিত্যের, বাংলা ইংরেজি সাহিত্যের আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি মানে সাহিত্য কীরকম করে তোমার পড়া হয়ে উঠেছে আর কি, মানে টেক্সট বইয়ের বাইরে আর কি বলছি আর কি।
সাহিত্য টেক্সট বইয়ের সাহিত্য কিছু গল্প কবিতা পড়তে ভালো লাগতো, তবে আলাদা করে সেভাবে পড়া পড়া হয়ে ওঠেনি। তো কিছু গল্পের বই যেমন ফেলুদা, প্রফেসর শঙ্কু, এগুলো টুকটাক পড়তাম।
নিউজ পেপার পড়ার অভ্যাস আছে? পেপার
নিউজ পেপার হ্যাঁ পড়ি, মানে অত মনোযোগ দিয়ে হয়তো পড়া হয় না, কিন্তু
পরবর্তীকালে কি ইউপিএসসি এরকম চাকরি করার ইচ্ছা আছে?
না না আপাতত নেই।
একদমই নেই,
আমি আপাতত রিসার্চ লাইনে যাওয়ার ইচ্ছা আছে, ওদিকেই যাব।
রিসার্চ লাইনে যাওয়ার ইচ্ছা আছে আর কি। আর আমি একটা কথা বলবো, ধরো যারা ধরো আমরা ধরো বাংলা মিডিয়াম স্কুলের আমরা শিক্ষক শিক্ষিকা যারা আছে আর কি, বা ধরো যারা বাংলা মিডিয়ামে পড়ছে আর কি, তারা যখন ধরো এই সমস্ত সমস্ত তো তোমার ইন্টারভিউ নিশ্চয়ই সমস্ত ইংলিশে হলো, তোমার ক্ষেত্রে কি ভাষা খুব একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে?
হ্যাঁ
তুমি নিজেকে তৈরি করলে কেমন করে? তো বাবাকে শুনছিলাম তুমি ইংলিশ ইন্টারভিউ দিয়েছো, কিন্তু তোমরা বাংলা মিডিয়ামের ছাত্র, তোমরা বাংলা মিডিয়াম, তুমি এই জায়গায় তৈরি করলে কি করে নিজেকে আর কি?
হ্যাঁ,
এই কথা বলা এটা তুমি প্র্যাকটিস করেছিলে বাড়িতে?
মানে প্র্যাকটিস করেছিলাম, তবে ইন্টারভিউ যেটা হয় ওটা ইংলিশে দিতে হবে এমন ব্যাপার নয়, মানে হিন্দিতেও ইন্টারভিউ হয়।
হ্যাঁ
আমি হিন্দিতে আর বলিনি, ইংলিশে বলেছিলাম। তো মানে আটকে আটকে গেছে অনেক ক্ষেত্রে, যেহেতু আমাদের অভ্যাস নেই স্পোকেন ইংলিশে, কিন্তু মানে মোট কথা ওনাদেরকে যদি প্রশ্নের উত্তরটা বোঝানো যায় তাহলে সেটাতেই যথেষ্ট।
হ্যাঁ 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 যথেষ্ট আর কি। অত বেশি মানে একদম ফ্লুয়েন্সি না হলেও হলো আর কি,
হ্যাঁ, ফ্লুয়েন্সি, হ্যাঁ হ্যাঁ, এবার ফ্লুয়েন্সিটা রাখতে পারলে ভালো হয়।
রাখতে পারলে অবশ্যই ভালো হয় আর কি। হ্যাঁ। আর এনসিইআরটির বই যারা ধরো বাংলা মিডিয়ামে পড়ছে আর কি, এটা কতটা তোমার মনে হয় ফলপ্রসূ হবে যদি কেউ ফলো করতে পারে আর কি?
এনসিইআরটি মানে ইলেভেন টুয়েলভের কথা যদি বলি, তো ফিজিক্সের ক্ষেত্রে এনসিইআরটি আমি কিছু কিছু পড়েছিলাম, খুব বেশি পড়া হয়ে ওঠেনি, বোর্ডের বই বেশি পড়তাম। আর বায়োলজি বইটা এনসিইআরটির ভালো। আর ফিজিক্সের ক্ষেত্রেও মানে যে প্রবলেম যে বইগুলো আছে এনসিইআরটি, তো ওগুলো বেশ কাজে, এবং ম্যাথের ক্ষেত্রেও প্রবলেমসের বই থাকে এনসিইআরটির, ওগুলো বেশ কাজে।
আর তোমার এই জার্নিতে একটু বাবা মার কথা বলো, আর যদি কোনো কেউ থাকে তোমার দাদু বা তোমার যে যারা তোমাকে একটু ইন্সপায়ার করেছে বা যাদের দেখে মোটিভেট হয়েছে তাদের কথা যদি বলো একটু।
হ্যাঁ, মানে সবাই সবার কাছ থেকে অনেক কিছু শিখেছি, মানে বাবা মা না থাকলে হয়তো এরকমভাবে পড়াশোনা চালিয়ে যাওয়া অনেকটা কঠিন হয়ে পড়তো। তো যখন যেটা প্রয়োজন বাবা মা আমাকে সেটা দিয়েছেন। তো বই নেওয়া, তারপরে খাতা, পেন, গাইড করা,
গাইড করা, ভালো করে একটা গাইড করা, নজর দেওয়া।
এটাই।
আর স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা নিশ্চয়ই প্রচুর হেল্প করেছে।
হ্যাঁ, অবশ্যই। মানে শিক্ষকদের কাছ থেকে তো অনেক কিছুই শিখেছি, মানে যেটা শিখিনি সেটা পরবর্তীকালে যখন শিখেছি সেটা সেটার আনন্দটাই আলাদা।
হুম। আর লাস্ট এখন চলে এসেছি আমরা, অনেক অভিনন্দন, তুমি খুব ভালো করে পড়ো, দারুণ জায়গায় চান্স পেয়েছো আর কি। তোমার আরও আরও আশা করছি, আমি তো তোমার বাবাকে বলি যে আমরা আরও বড় জায়গায় অভ্রদীপকে দেখতে চাই। একটা ভালো জায়গায় সুযোগ পেয়েছে এখান থেকে, এই সুযোগটাই বড় ব্যাপার আর কি। সেই সুযোগ থেকে আরও বড় জায়গায় যাওয়ারই একটা হয়তো পদক্ষেপ আর কি, ভালো জায়গায় সুযোগ পাওয়াটা আর কি। আমরা মানে একদম ভারতবর্ষের নিরিখে তোমাকে বড় জায়গায় দেখতে চাই, সেরকম একটা নিশ্চয় তোমারও নিশ্চয়ই স্বপ্ন আছে এরকম একটা জায়গায়, অনেক বড় জায়গায়।
হ্যাঁ, অবশ্যই।
রিসেন্ট বিজ্ঞান রত্ন পুরস্কার দিলে, এরকম পুরস্কার ব্যাপারটা না, একটা বড় জায়গায় যাওয়া, কিছু দেশের জন্য কিছুটা কন্ট্রিবিউশন করা, যদি কিছু রিসার্চ করে, এরকম তো অনেকের লক্ষ্য থাকে যে আমি দেশের জন্য কিছুটা করবো আর কি।
অবশ্যই। হ্যাঁ।
একটা কিছু করলেই বড় ব্যাপার আর কি, সে যে কোনো ফিল্ডেই করুক না কেন, এরকম আমরা এরকম স্বপ্ন দেখি আমরা তোমাকে নিয়ে আর কি। তো সেই শুভেচ্ছা জানাই আর কি। আর একদম লাস্ট, তুমি যারা পড়ছে আর কি, যারা মানে এখনকার পড়ার অভ্যাসটা অনেকটাই কমে গেছে আর কি, তো এই ব্যাপারে লাস্ট তুমি কিছু বলে একটু শেষ করবো। যারা পড়ুয়া, তারা পড়ার পর তুমি তো পড়েছো, প্রচুর পড়েছো আর কি, পড়ায় তুমি অনেক মানে পড়ায় কমতে পারো না আর কি, তো পড়ার অভ্যাসটা একটু হলেও একটু কমেছে আর কি।
হ্যাঁ।
তো সেই ব্যাপারে তুমি টিপস দাও, মানে কী করে মোটিভেট রাখবে, মানে পড়তে তো ভালো লাগে না তার আর কি, তা সেই জায়গায় সেই স্টুডেন্টটা কী করে মোটিভেট রাখবে আর কি নিজেকে পড়ার ব্যাপারে আর কি।
হ্যাঁ। মানে সবসময় যে আমারও পড়তে ভালো লাগে এমনটা হয় না। তো কিছু কিছু টিপস আছে, যেমন পোমোডোরো টেকনিক, তারপরে ফাইভ মিনিটস রুল।
আচ্ছা, পোমোডোরো টেকনিক আমি আমি জানি, একটু বলতে দর্শকদের বল পোমোডোরো টেকনিকটা কি,
হ্যাঁ, পোমোডোরো টেকনিক মানে হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের জন্য, ধরা যাক কুড়ি পঁচিশ মিনিট বা আধ ঘন্টা, একটা নির্দিষ্ট টাইম সেট করে নিয়ে সেটা কিছুক্ষণ পড়া হোক বা কাজ হোক যেটাই হোক, তো সেটা পড়ে নিয়ে তারপরে পাঁচ দশ মিনিটের ব্রেক, তারপরে আবার কুড়ি পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট আবার পড়াশোনা করা, এবং তারপর আবার পাঁচ দশ মিনিটের ব্রেক, এভাবে কিছু সাইকেল চলার পরে আবার কিছুক্ষণ পরে একটু বেশি সময় ব্রেক নেওয়া, তারপর আবার নতুন করে শুরু করা, এটাই পোমোডোরো টেকনিক। হ্যাঁ।
আর আর অন্য টিপস, আর এছাড়া অন্য টিপস, মানে মনটা মানে এখনকার সোশ্যাল মিডিয়া যেরকম, তোমার কোনো সোশ্যাল মিডিয়া ছিল, কোনো অ্যাকাউন্ট ছিল কোনো?
আর হ্যাঁ, ফেসবুক ছিল না, ইনস্টাগ্রাম এগুলো ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল, হোয়াটসঅ্যাপ, ইউটিউব।
হুম, হোয়াটসঅ্যাপ তো থাকবে নিশ্চয়ই, কাজে লাগে আর কি। তো তোমার পুরো এইসব দিকে তোমার কোনো ই ছিল না আর কি, তার ফলে তুমি এখনকার সবাই ম্যাক্সিমাম ছেলে ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছে আর কি, তো তার ফলে তোমাদের আচ্ছা এটা অফ করে অফ করে।
না। হ্যাঁ।
তো এখনকার ছেলেদের সব থেকে বড় সমস্যা মানে পড়তে বসে ফোকাস বা কনসেন্ট্রেশন, মনটা অন্যদিকে চলে যাচ্ছে, মোবাইলে চলে যাচ্ছে বা অন্য কোথাও চলে যাচ্ছে। এই জায়গায় কি করে ফোকাস রাখবে আর কি, তুমি তো ফোকাস রেখেই পড়তে আর কি, এই জায়গায় কোনো কোনো টিপস আছে তোমার কোনো?
টিপস আমিও এটা অনেক দেখেছি ইউটিউবে, অনেক জায়গায় খোঁজার চেষ্টা করেছি। কখনো কখনো মোবাইল বেশি ঘাঁটতে ইচ্ছা করে, তো মানে মোবাইলটাকে আনঅ্যাট্রাকটিভ বানানো, এটা একটা লক্ষ্য রাখতে হবে। আর পড়াতে আনন্দটা নিয়ে আসা যে কীভাবে যায় সেটা।
এটা খুব ভালো কথা, পড়াতে আনন্দটা অনেক জয়, নিজেকে পড়াটা ভালোবাসতে হবে আর কি।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, হ্যাঁ।
আনন্দ খুঁজে পেলে অটোমেটিক পড়তে ইচ্ছা করবে আর কি, আর না বোরিং লাগলে পড়তে ভালো লাগবে না আর কি।
হ্যাঁ, সেটাই।
খুব ভালো কথা। আর মানে কনসেন্ট্রেটটা কী করে নেবে, মনটা মনোসংযোগটা কী করে নিয়ে আসবে আর কি বলছি।
আর কনসেন্ট্রেশন আমারও মেডিটেশন সেভাবে রেগুলারলি হতো না, মাঝে মধ্যে করতাম।
তুমি মেডিটেশন তুমি মেডিটেশন করতে?
তো কনসেন্ট্রেশন করতে গেলে একদিনে তো হবে না, আমারও হয়তো সবসময় পড়তে ভালো লাগতো না একটানা, তো আস্তে আস্তে অভ্যাসটা গড়ে তোলা, একটু একটু করে বাড়ানো, এটা মনে হয় ইফেক্টিভ হবে।
তুমি এটা দীর্ঘদিনে তোমার মানে ফল যে পড়ার পড়ার অভ্যাসটা তৈরি করা এরকম,
হুম। হ্যাঁ, হ্যাঁ। তবে রেগুলারলি যে একদম টানা দু তিন ঘন্টা পড়ে যাচ্ছি এরকম তো অস- হ্যাঁ, হ্যাঁ,
সেটা কেউই পারবে না। হয়তো হয়তো একটু খেলা দেখলো, নাহলে একটু পেপার পড়লো, নাহলে একটু কোনো কিছু দেখলো, বা হাঁটলো, বাবার সঙ্গে কথা বললো, বাবার সঙ্গে কথা বললো, এরকম সব কিছু মিলিয়ে আর থাকতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর খেলাধুলা তুমি কেমন করতে আর কি?
খেলাধুলা তো স্কুলে যেটুকু হয়েছিল অল্প একটু, তারপরে সেভাবে হয়নি খেলাধুলা।
সেও হয়। আর তোমার কোনো হবি টবি আছে, কোনো শখ বা এরকম জাতীয় কিছু?
হবি গল্পের বই এটা তো পড়তাম, তো এখন পড়াশোনার জন্য সেটা ততটা সম্ভব হয়ে ওঠেনি।
হ্যাঁ,
আবার ফাঁকা সময় হলে চেষ্টা করবো পড়ার।
তবে তুমি অনেক অনেক বড় জায়গায় যাও, বড় হও আর কি, এটাই। আর অনেক শুভেচ্ছা রইলো, ভালো করে পড়ো দু বছর আর কি, এটাই।
হ্যাঁ।
নমস্কার।